দুই হাজার পঁচিশ সালের যে কোরবানি টার্গেট করে লালন পালন করবে পঁচিশ ছাব্বিশ সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা আমি সংগ্রহে রাখতেছি।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা কত কত
এগুলো বাচ্চা আপনার সংগ্রহ করা কিন্তু কুষ্টিয়া চুয়াডাঙ্গা ওই সাইডে আপনার বর্ডার সাইড থেকে।
আচ্ছা।
ওই সাইড থেকে কিছু মাল পাওয়া যায়, আমাদের লোকজন ওখানে দেওয়া আছে।
আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের কেনা বেচা ঈদের পূর্বে কেমন হলো?
আলহামদুলিল্লাহ সর্বোচ্চ গরু বিক্রি করছি এবং সর্বোচ্চ মানে ভালো গরু বিক্রি করছি এবং ঈদের পরবর্তী যে গোয়াল খালি হয়ে গেছে অনেকেরই, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি ধরে মানে সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা।
হ্যাঁ। রাখি সামের যে
সমেত দুই হাজার পঁচিশ সালের যে কোরবানি টার্গেট করে লালন পালন করবে পঁচিশ ছাব্বিশ সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা আমি সংগ্রহে রাখতেছি।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা কত কত করে সংগ্রহ করছেন?
গরু গরু বাজার মোটামুটি একটু চড়াই, সবাই একযোগে কেনা কেনা শুরু করছে।
হ্যাঁ।
যাই হোক, মোটামুটি পাঁচ পিস গরু এক গোয়ালে ছিল, আসলে কেনার ইচ্ছা ছিল না যে একটু পরেই কিনবো, তো এক গোয়ালে যায় আমি নিজে যায় দেখে নিয়ে আসছি পাঁচ পিস।
পাঁচ পিস। হ্যাঁ। পছন্দ হয়েছে নিয়ে আসছেন।
সর্বোচ্চ পছন্দসই গরু, আমার পছন্দ মানে দর্শক দেখলেই বুঝতে পারবে, দর্শকেরও পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আজকের তারিখটা হচ্ছে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সাল।
জি ভাই।
চলেন গরুগুলো দেখি আর গরুগুলোর দাম সম্পর্কে। আরিফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই দেখতে শুনতে অনেক সুন্দর একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
আতিক ভাই, এটা আপনার জাতমান দর্শক দেখলেই বুঝতে পারবে, অরিজিনাল একটা ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা।
এগুলো বাচ্চা আপনার সংগ্রহ করা কিন্তু কুষ্টিয়া চুয়াডাঙ্গা ওই সাইডে আপনার বর্ডার সাইড থেকে।
আচ্ছা
ওই সাইড থেকে কিছু মাল পাওয়া যায়, আমাদের লোকজন ওখানে দেওয়া আছে। দেখতে খুবই সুন্দর, মাত্র আট মাস বয়স।
আট মাস বয়স। পিছন টিছন এখনই বেশ মোটা হয়ে গেছে।
এক একদমই একদমই ছোট বাচ্চা। এটা যদি আপনার ছয় মাস, সাত মাস, আট মাস পালা যায়, এই বাচ্চাই আপনার তিন চার লাখ টাকা দাম চলে আসবে।
হ্যাঁ। আচ্ছা তো এটা নিঃসন্দেহে একটা ভালো বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে এর গঠনগুলা।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং অরিজিনাল ব্রিডের একটা বাচ্চা।
আচ্ছা আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা। এটার দামটা কীভাবে রাখছেন আপনি?
পাঁচটা গরুই দেখাবো, পাঁচটাই একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ব্রিডের ভালো বাচ্চা। পাঁচটা গরু একজন দর্শক ভাই নেয়, আমি দাম লাস্টে বলে দেবো একবারে।
দামটা লাস্টে বলে দিবেন, পাঁচটা গরু যেহেতু আছে একসঙ্গে বলবেন।
জি জি। আর যদি সিঙ্গেলি কেউ নেয় তাহলে আমার আমাকে ফোন দিয়ে কথা বলে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা তো এটা দেখ, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
আতিক ভাই, অরিজিনাল ব্রিডের একটা পাকড়া গির গরু।
আচ্ছা গির পাকড়া, বয়স কেমন এটার?
জি জি। এটা আপনার বারো তেরো মাস বয়স।
বারো তেরো মাস বয়স হয়ে গেছে, মানে এক বছর প্লাস।
জি জি। এক বছর প্লাস। গরুটা আপনার মাথাটা দেখেন একদম ভাজানো, কান কিন্তু এক হাতের মতো লম্বা।
আচ্ছা
গরুটা নাভি ডাবল নাভি, কম্বলটা সুন্দর, চোটটা অনেক সুন্দর।
আচ্ছা আজকের
একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ব্রিডের একটা গির গরু।
দেখতে শুনতে অনেক সুন্দর আছে, কুরবানিতে এই গরুগুলো কেউ রেডি করতে পারলে অনেক সুন্দর হবে।
এই গরু আপনি রেডি করতে পারলে এগুলো আপনার ফার্মের আইকনিক গরু হবে।
আচ্ছা তো এটা ছিল দুই নাম্বার, টোটাল পাঁচটা গরু আছে, আপনার দামটা বললেন, শেষে একসঙ্গে বলে দিবেন।
পাঁচটা গরু একসঙ্গে বলে দিব, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল আলাদাভাবে নেয় তাহলে আমাকে ফোন দিলে আমি কথাবার্তা বলে আহামরি কোনো কিছু না, একদম সাধ্যের মধ্যে আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা এটাও সাইড করে এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটাও তো নাভি কম্বলে অনেক ঝোলানো, এটা সম্পর্কে একটু বলবেন।
আতিক ভাই, পাঁচটা বাচ্চাই আজকের মানে সেরা কালেকশন বলতে পারেন।
হ্যাঁ।
এটা আপনার পাকিস্তানি ব্রিডের হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল গরু।
পাকিস্তানি ব্রিডের একটা হান্ড্রেড শাহিওয়াল,
গরুটা কম্বল দেখেন একদম ঝুলন্ত মাটি সুই সুই এবং ডাবল নাভির একটা গরু, অনেক সুন্দর, অনেক কিউটনেস।
বাচ্চাটা অনেক সুন্দর, এটা যে এরা
আপনার কম্বলটা অনেক মোটা, মাথার শেপটা অনেক সুন্দর এবং নাভি, নাভি যেটা আছে দেখেন ডাবল নাভি।
হ্যাঁ ডাবল নাভি আসছে।
জি ভাই,
আচ্ছা তো আজকের প্রোগ্রামের তিন নাম্বার, টোটাল পাঁচটা গরু আছে, আপনি বলছেন পাঁচটাই পাঁচ রকম সুন্দর।
জি জি।
আচ্ছা এটাও সাইড করে দেন, যেহেতু দামটা একসঙ্গে বলে নেবেন তো আমরা আগে সবগুলো দেখাই নেই। এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন চার নাম্বার, এটা
এটা ভাই আসলে পাঁচটা গরুই কিন্তু আজকে ছবির মতো, ছবি যে দেখা যায় ছবিতে সিনেমা দেখা যায় এরকম গরু পাঁচটা গরুই।
হ্যাঁ
এই গরুটা একদম দেখেন একদম অরিজিনাল গির।
এটা কি বর্ডার পারে গরু নাকি?
এগুলো আপনার ইন্ডিয়ান গরুই ভাই, আমাদের বাংলাদেশে এত সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের গির গরু পাওয়া যায় না।
আচ্ছা
আপনার গরুটা মাথাটা উল্টানো, কানটা অনেক ভাজানো, নাভি চোট সবকিছুই সুন্দর।
হ্যাঁ বয়সে কেমন হবে এটা?
এটা আপনার তেরো চোদ্দ মাস বয়স,
তেরো চোদ্দ মাস, এগুলো পঁচিশে রেডি হয়ে যাবে।
পঁচিশে রেডি হয়ে যাবে, ছাব্বিশে রাখতে পারলে এগুলো বাঘের বাচ্চা হবে।
আর বাঘের বাচ্চা হবে।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চার নাম্বার।
জি জি
আপনার টোটাল পাঁচটা গরু একসঙ্গে দাম বলে দিবেন।
জি ভাই,
আচ্ছা এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো নাভি কম্বলে অনেক ঝোলানো।
এটাও হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু। গরুটা আপনার নাভি, কম্বল, চোট এবং গরুটা গঠন চারিদিক দিয়ে আপনার পুরা বডি মিলে একটা গরুটা একটা ফ্রেম আছে, সুন্দর একটা গরু হবে।
হ্যাঁ আচ্ছা তো এই পাঁচটা গরু দিয়ে আপনি একটা প্যাকেজ করছেন, একসঙ্গে দামটা বলে দিবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা তো এটার বয়স কেমন আছে?
এটা আপনার সাত আট মাসের বাচ্চা ভাই।
সাত থেকে আট মাস।
জি,
তো এই পাঁচটা গরু দেখলাম, পাঁচটা গরু সিঙ্গেল সিঙ্গেল কোনো কাস্টমার ভাই নিতে চাইলে দরদাম করে নিতে হবে।
অবশ্যই দরদামের সুযোগ আছে। যে গরু যে দর্শক ভাই নিবে আমাকে ফোন দিলে আমি তাকে দাম বলে দিব এবং কাস্টমার যদি নিতে পারে এরকম একটা দামের মধ্যে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সাধ্যের মধ্যে রেখে দিবেন।
জি জি।
তো এই পাঁচটা গরু যদি কোনো কাস্টমার ভাই একসঙ্গে নেয় তাহলে কেমন দাম?
পাঁচটা গরু যদি একজন দর্শক ভাই নেয় সেক্ষেত্রে আপনার সাত লক্ষ বিশ হাজার টাকা দাম নিব ভাই।
হ্যাঁ। সাত লক্ষ বিশ হাজার টাকা আপনি একসঙ্গে একত্রে দাম রাখছেন।
জি ভাই,
দর্শক ভাইরা চাইলে আপনার সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিবে, আর যখন কেটে কেটে নিবে যার যেটা পছন্দ সেক্ষেত্রে সেই সিরিয়াল নাম্বার বলেও আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই ভাই। এগুলা গরু ভাই আপনার দুই তিনটা গরু যদি আপনার কুষ্টিয়া চুয়াডাঙ্গার দিকে দর্শক কিনতে যায়, দুই তিনটা গরু এই দাম আসবে।
হ্যাঁ দুই তিনটা গরু এই দামে কিনতে হবে।
দুইটা গরু বা তিনটা গরু কিনলে এই দাম চলে আসবে অটোমেটিক।
আচ্ছা
এগুলা গরু যে সমস্ত গৃহস্থ বাড়ি থেকে আমরা সংগ্রহ করছি বা বিভিন্ন এলাকা থেকে, এই গরুগুলো হাটেই যদি আপনারা বিভিন্নভাবে তুলে নেই তাহলে আপনি বিভিন্ন ক্রেতা মনে করেন যে দর কষাকষি করে নিয়ে নিবে।
হ্যাঁ। হ্যাঁ আচ্ছা।
মানে এগুলো জাত আছে, মান আছে, কোয়ালিটি আছে, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, এগুলো সারা বাংলাদেশে একটা চাহিদাও আছে।
চাহিদাও আছে। আচ্ছা তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম আরিফ, ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা রেল ক্রসিং এর দক্ষিণ পাশে ভবানীপুর রোডে খামার। নাম্বারটা হলো zero one three zero six five seven five six.